না এ তো স্পিচ দিতেই দিচ্ছে না রে। এই একটু বেশিক্ষণ ধরে খেল তোরা। এখান থেকে বল চলে গেল গোড়া, গোড়ার মাথায় ফোড়া, হেঁটে দিতে পারলো না। সেখান থেকে বল যাচ্ছে আনা। এই আমি আর কিছু বলবো না, এই শুধু বাড়ে যাচ্ছে।
এই যে এই লাইভের ওপরে যে লেখাটা দেয় না, ওই লেখাটা কোথা থেকে লিখে ভাই?
আমি এখন লাইভ করিনি মনে হয়, দেখি লাইভ চালু করো।
আমি দেখে দেখেছি
ওটা পোস্ট করার সময় আসবে, এখন আসবে না। যখন তুমি ফোন বন্ধ করবে পোস্ট।
না,
এখন ক্যামেরা করলি তো এটা
লাইভ খালি ও ডাইরেক্ট লেখা লেখা উঠে যাবে, লেখা লেখা লেখার অপশন দেবে।
জোর আলী আমারে হুমকি দিল, এবার আমি কে জোর আলীর হুমকি দিচ্ছি, বলো তোর ছেলে কি সাথে।
হ্যাঁ এই যে এই একদিন পর দামি কথা বলিস তো।
এবার
এই এমাল কোথায় ছেলে এতক্ষণ করে পরে এই দামি কথা কি মনে করছি?
মানুষ নামাজ কালাম পড়বে, ভালো লোকের সাপোর্ট করবে, তুই সব পাগলামি করবে।
তাহলে তোমার বাপ তাহলে ওরম করে কেন?
তাই বলে আব্বাস সিদ্দিকী আর লোক নেই?
আমার ডেকে ফটো দেখাচ্ছে, বলে তুই কি করিস? হ্যাঁ হ্যাঁ, আর লোক নেই
এ আর নিয়ে আর লোক আর লোক নেই আব্বাস সিদ্দিকী,
এ আমার সাথে বলিস নি, ওখানে বলবি, বলবি এরম এরম, আমার জানাস নি।
সেইটাই তোমার বাবার সামনে বললি তো আবার রাশ করবে।
তা আমার সাথে বললি কেন ভাই?
না ঠিক আছে, আমিও তো সাপোর্ট, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভুলে গেছি।
আর বলবি
আবার সেই ইসাক সিদ্দিকী।
হ্যাঁ না না হুজুর ইসাক সিদ্দিকী
ওটা তোর কি হয় বাকি মামু তো,
আর তোর কি হয় না না তো
সব এক
খালবিল সমান করে দেবো নাকি?
এ হ্যাঁ ওই ওই গুলকিটা পার দেবে।
এ আছে ছটা ফোন করে। হ্যালো,
আমার কাছে
সাবিল বল খেলতে
জোরে আমার কাছে, এই জোরে আমার কাছে,
যাচ্ছে, বল খেলা যাবে।
হ্যাঁ জোরে আমার কাছে দিতে পার this.
কে ঘোরায় কোনটা ক্যামেরা?
ফোন ক্যামেরা করবে?
গোল হয়ে গেল।
লাইভ চালু হয়েছে? চালু হয়নি তো, এবার হয়েছে চালু। লাও এবার ক্যামেরা ঘোরানোর জায়গা পাবে।
এলে খেল খেল খেল। হ্যাঁ
লে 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 ছাড় না, এখন আর বললি হবে না, ছেড়ে দে, টাইম নষ্ট যাচ্ছে, খেলা যাও, ছেড়ে দে, এখন আর বললি হয়।
এইটা কেটে দেবো, এটা কেটে দেবো, এটা হয়নি ভালো।
ফিনিশ ক্যান্সেল
কাটা
এ ওই বালতে ঘুরকে হবে না, কে বলে কে বলে ঘুরকে
ফিনিশ মারো দেখি, দাঁড়া কেটে দে,
ওই বাল থেকে ঘুরকে হবে না।
লাইভ এন্ডিং কেটে দে,
এই তো হয় না, পোস্ট করে দি বলবে।
পোস্ট কেন করবে?
দারুন এক এক গোল। এ কোথায় কোথায়?
না ওটা তিরিশ দিন পর ডিলিট হয়।
ছেড়ে দে, ফের তোর লোকান এক্ষুনি তোর লোক। হ্যাঁ, এই প্রোফাইল লিখে ঢুকে দিবে পারদা। এসব তুমি তোমার এতে দেবে বেকার কেন প্রোফাইলটা নষ্ট করতে যাচ্ছ?
এই লাইভে কেন মিস দেয় আমি এখন জানি না।
ফালতু এইসব এইসব খেয়ে দেয় লাইভই মিলা চিলা দেবে, বেকার প্রোফাইলটা নষ্ট করবে। তা গোলে রাখ,
দে এবার দে।
গোল মানচুন লাইলে প আর মানতানা গুলি গুলি দিদা।
গোল হয়ে গেল।
এই কটা গোল গোল কটা গোল গোল কারা দুটো?
দুই এক,
এরা দুটো না ওরা দুটো?
আজিম দুই, বাউসেনা এক।
ও মানচুন লইলে প ও মানতানা সা গুলি গুলি দিদা। ও পেরা বাগা ঢুকে গেল বলে। এই এই আবার বাগা ঢুকে গেল পেরায়।
ঠিক আছে, আমি সব টাইম দেখে রেখে দিস. বিয়াল্লিশ, ছ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড।
এ তিনটে চারটে তোর কান মাছ তুলে দাও দাও কোথায় ওটা।
দশ।
না আমি খেলিনি তো।
মাগো পাঁচ করে দেবে একটু ভালো করে উঠে বসি।
এই ধরে পড়ে গেছে, যা যা যা।
ওদিকে বেলে ওদিকে বেলে ধরা পড়বে যা।
না শুধু পা পা সব গোলে ঢুকতে দে, পাড়া আগে থাকতে দিলি গোল ধরে দিল।
ওগো
গাড়ি তো ভালো মেনতে স্যার।
পাহাড়পুর সরলে
ও ও ও সুপার গোল, গান ফাটা।
গোল। তিন এক।
এই আঠারো জন দেখতে কথা বলিনি।
বলো এরকম কাজ করো, কাজ করো ফোনটা। আরে করো।
হুজুর মানুষ লাইভ করতে মা হুজুর চ্যানেল সাবস্ক্রাইব করবে না কেন?
আমাদের জামাল হুজুর লাইভ করছে, দর্শক কিন্তু দেখো দেখো। হ্যাঁ, আবার জামাল হুজুর বলছে চুপ করো, পাথর কুড়োই হুজুর, খানকা ছেড়ে পাথর কুড়োই।
কিসির পাতার যাচ্ছে?
জিজ্ঞেস কর না। ও গাঁড় ফাটা, মান চুল লেপ লে, আর খেলিনি, হয়ে গেছে সময় এমনি।
গোল। চার এক।
একজনে দেখতে বললো।
এই খেলাটা এতক্ষণ কোথাও ছিল? এতক্ষণ তো ছেলের মতো শুধু দুমদাম মেরে দিলি মারা। কই বোকা চোদা মার রে, আই মেরে পার কর দিলি, ঝামেলা মিটে যায়।
আমি অপেক্ষা রয়েছি, বলটা ধরি আমার কাছে দিয়ে মারবো বলে।
হ্যাঁ, খেলা শেষ, খেলা শেষ, এই মধ্যে লাইভ।